আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে ও কাছে, দেশে প্রবাসে যারা যেখান থেকে দেখছেন HB TV, সবাইকে অসংখ্য ধন্যবাদ। জিলহজ মাসে রয়েছে অনেক তাৎপর্য, অনেক মাহাত্ম্য, অনেক গুরুত্ব। এ মাসেই হজ, এ মাসেই কোরবানি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে যে শিক্ষা রয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে যে দুইটা সুন্নাহ রয়েছে, একটি হচ্ছে হজ, অন্যটা হচ্ছে কোরবানি। আজকে আমরা অনেকেই কোরবানি দিচ্ছি। এই কোরবানি দেওয়ার ক্ষেত্রে আপনার কি শিক্ষা নিতে হবে? কোরবানি দিতে হলে আপনাকে আত্মত্যাগ, আপনাকে ত্যাগ, তিতিক্ষা, অহংকার, হিংসা এগুলো দূর করতে হবে। আমরা অনেকেই রয়েছি কোরবানি দাতা রয়েছি, যখন আমরা গোশ বিলি বন্টন করি, যখন আমরা পশু ক্রয় করি, তখন আমরা এটা চিন্তা করি, আহারে আমি তো 50,000 টাকার গরু কিনলাম, আমার এই গরু তো লস হবে নাকি লাভ হবে, গোশ কি ভালো হবে নাকি কম হবে, এরকম চিন্তা ফিকির চলে আসে। অথচ এই কোরবানিটা হবে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার এই কোরবানি হতে হবে শুধুমাত্র কেবলমাত্র মালিকের জন্য, আল্লাহ তাআলার জন্য। আপনি যে কোরবানি দিচ্ছেন এটা মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়। আজকের অধিকাংশ মানুষ, আমরা যারা কোরবানি দিচ্ছি তারা অধিকাংশই রয়েছি মানুষকে দেখানোর জন্য। অনেকে আবার রয়েছেন কোরবানির পশু ক্রয় করার পরে গলায় ফুলের মালা দিয়ে মানুষকে দেখানোর জন্য হাটে বাজারে গ্রামে ঘুরে ঘুরে দেখানো হয় যে 2 লাখ টাকার অমুক গরু কিনেছেন, মারহাবা, বিশাল একটা ব্যাপার। কিন্তু আপনার কোরবানি কি মানুষকে দেখানোর জন্য নাকি আল্লাহর জন্য? যদি হয় মানুষকে দেখানোর জন্য, তাহলে ভাই আপনার কোরবানি হচ্ছে না। যদি আপনি আল্লাহকে দেখানোর জন্য কোরবানি করতে পারেন, তাহলে আপনার কোরবানি হচ্ছে। আর আল্লাহ তো সেটাই দেখতে চাচ্ছেন। আল্লাহ তো আপনার পশুর রক্ত, মাংস, গোস্ত কিছুই নিতে চাচ্ছেন না, দেখতে চাচ্ছেন আপনার তাকওয়া। তাহলে কোরবানির মূল যে পয়েন্ট সেটা হচ্ছে তাকওয়া অর্জন। আপনি এই কোরবানির গোশত আপনি নিজে ভক্ষণ করবেন, প্রতিবেশীকে দিবেন, আত্মীয় স্বজনকে দিবেন, এগুলো বন্টন করে দিবেন। কোরবানি যে তিনটা ভাগ করতেই হবে এবং সব যে যথাযথভাবে দিতে হবে এরকম না। আল্লাহ পাক আপনাকে হুকুম করেছেন নিজে খাও, অন্যকে দাও এবং আশেপাশে যারা রয়েছেন তাদেরকে দিয়ে আপনি কোরবানির গোশতটাকে ভক্ষণ করুন। এজন্য আসুন আমরা যারা কোরবানি দিচ্ছি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আমরা যেন না হয়ে যাই, আমরা যেন লোক দেখানো না হয়ে যাই, আমাদের সন্তুষ্টি, আমাদের সব কিছু হবে আল্লাহ তাআলার জন্য। আমি আরেকটি মেসেজ আপনাদেরকে দিতে চাচ্ছি, সেটি হচ্ছে এই, আমরা লক্ষ টাকা ব্যয় কোরবানি করি, কিন্তু কোরবানির যে দিন রয়েছে এই দিনে অনেক কোরবানিদাতা তারা পশু জবাই করার সময় পাশে থাকে না। এটা থাকা শর্ত নয়, কিন্তু অনেকে রয়েছেন যে পাশে থাকার সুযোগ হয় না। আবার অনেকে রয়েছেন যারা সিগারেট, বিড়ি এগুলো পান করতেছেন, আবার এই পশু ধরতেছেন জবাই করার সময়। এটা অত্যন্ত মারাত্মক একটু জঘন্য কাজ, এটা আমি মনে করি। কারণ আমি নিজেও যখন কোরবানি পশু জবাই করি তখন আমার সাথে যারা সহযোগিতায় থাকে অনেকে রয়েছেন যে লুঙ্গিটা কাঁচা মারে, হাঁটুর উপরে লুঙ্গিটা পরে তারপরে পশুটা ধরতে যায়। এটা অত্যন্ত চরম একটি আদবের খেলাফ হয়ে যায়। এজন্য আপনাদেরকে বলছি, আদবের সাথে বলছি, যারা কোরবানির পশু জবাহ করবেন, যারা কোরবানি দাতা রয়েছেন বা যারা কোরবানি দিচ্ছেন, যারা কোরবানি দেওয়ার জন্য পশুর পাশে থাকবেন, অবশ্যই পশুর পাশে থেকে দোয়া, দুরূদ, তাসবিহ, তাহলিল, তাকবীর এগুলোতে পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই দোয়াটি আপনারা পাঠ করবেন এবং সম্ভব হলে নিজে আপনি আপনার পশুটা জবাহ করবেন, কারণ কোরবানির পশু জবাহ করার হকদার হচ্ছেন আপনি, আপনি নিজেই কোরবানি দাতা। সুতরাং কোনো আলেম, কোনো প্রতিবেশী, কোনো আত্মীয় স্বজন এটা নয়, আপনি নিজে আগে জবাহ করার চেষ্টা করবেন। যদি না পারেন, আপনার বিশ্বস্ত একজন ব্যক্তিকে নিয়ে আপনি কোরবানিটা দেওয়ার চেষ্টা করবেন। এবং কোরবানি দাতাদের জন্য যে আরেকটি বিষয় মেসেজ, সেটি হচ্ছে এই, আপনি যে কোরবানি দিচ্ছেন এই সম্পদ, এই অর্থটা হতে হবে আপনাকে হালাল, কারণ হারাম দিয়ে ভক্ষণ করলে জান্নাতে যাওয়া সম্ভব নয়। আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর কখনোই জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং আপনি হয়তোবা 50,000, 1 লাখ, 5 লাখ টাকা দিয়ে গরু কিনেছেন, বিশাল বিশাল ছাগল কিনেছেন, সেগুলো দিয়ে আপনি জবাহ করে কোরবানি দিচ্ছেন, এগুলো হতে পারে আপনার গোশ খাওয়া, কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হচ্ছে না। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম অসংখ্য পরীক্ষা দিয়েছেন, আমরা তার সুন্নতকে আদায় করার জন্য কোরবানি দিচ্ছি। আজকে কোরবানি দাতাদের জন্য আমাদের এই মেসেজগুলো মনে রাখা দরকার। আমরা আমাদের কোরবানি কি কবুল হচ্ছে? আমরা কি আল্লাহর কাছে চেয়েছি? আল্লাহর কাছে কি বলেছি, মালিক আমাদের কোরবানি কবুল করে নাও, আমাদের ভুল ত্রুটি মাফ করে দাও, আমরা যেন আগামীতে আবার কোরবানি দিতে পারি? এরকম আমাদের একটা মনোবাক্য, আদবের সাথে রবের সাথে একটা সম্পর্ক আমাদের থাকা দরকার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনে অসংখ্য পরীক্ষা দিয়েছেন। আমি দেখেছি যতগুলো নবী এবং রাসূল পৃথিবীতে আল্লাহ পাক প্রেরণ করেছেন, অনলি ইব্রাহিম আলাইহিস সালামের মতো এত পরীক্ষার সম্মুখীন কোনো নবী এবং রাসূল হয়েছেন কিনা আমার এটা জানা নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক হুকুম করেছেন, কোনো সন্তান নাই, 86 বছর বয়সে আল্লাহ পাক তাকে একটি সন্তান দিয়েছেন। সেই সন্তানকে হুকুম এসেছে, তোমার স্ত্রী এবং তোমার সন্তানকে নিয়ে এমন একটি জায়গায় রেখে আসো যেখানে কোনো মানুষজন বসবাস করে না, জনমানবহীন একটি জায়গা। আমরা যদি আমাদের কাছে কোনো মেসেজ আসে, আমরা এরকম একটি দায়িত্ব নিতে পারবো না। সন্তানকে রেখে আসলো, স্ত্রীকে রেখে আসলো। স্ত্রী বলল, আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন, আমাদের কাছে যে খাদ্য রয়েছে সেটা তো আর দু একদিনের মধ্যেই ফুরিয়ে যাবে, আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন এটা কি আল্লাহর পক্ষ থেকে কোনো মেসেজ এসেছে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি আল্লাহ তাআলার হুকুমেই রেখে যাচ্ছি। তখন হাজরা আলাইহিস সালাম বললেন, তাহলে ঠিক আছে, আপনি যান। তাহলে স্ত্রী যেমন ধৈর্যশীল, সন্তানও তেমন ধৈর্যশীল। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন তার সন্তানকে জবাহ করতেছেন। তিনি তার সন্তানের কাছে বললেন, সন্তান বললেন যে অবশ্যই আপনি আমাকে সবরকারীদের কাতারে পাবেন। একজন নেককার সন্তানের জন্য আপনাকে অবশ্যই আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, আল্লাহর কাছে বলতে হবে, তা না হলে নেককার সন্তান আপনি পাবেন না, ধৈর্যশীল সন্তান আপনি পাবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন, ইসমাইল আলাইহিস সালামের সাথে বলেছেন, ইসমাইল আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ পাক আপনাকে যে স্বপ্ন দেখিয়েছেন আপনি সেটা বাস্তবায়ন করুন। আল্লাহু আকবার।
আজকে আপনি বুকে হাত দিয়ে বলুন, আপনি একজন হাজী সাহেব, আপনি একজন আলেম, আপনি একজন বড় একজন মুহাদ্দিস, আপনি যদি আপনার সন্তানের সাথে এরকম কথা বলেন, আপনার সন্তান কি ব্যাক ফিড আপনার কথাটা দিবে? এর জন্য আসুন, নিজে নিজের সন্তানদেরকে ইসলামমুখী করি, কোরআনমুখী করি, ইসলামের আলোকে আলোকিত করি, কোরআনের শিক্ষা এবং কোরবানির শিক্ষা নিজেদের বাস্তব জীবনে আমল করার চেষ্টা করি। রাব্বে করিম আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলকে HB টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।